আজ ছিল আমাদের এখানে বসন্ত উৎসব। হ্যালো এভরিওয়ান, আমি পূজা, তোমরা দেখছো Puja's vlog। কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর বরাবরই আমরা অনেকটাই লেট করে এখানে এসেছি। স্কুল মাঠে প্রোগ্রামটা হওয়ায় প্রায় ওই দুপুরবেলা থেকে অনুষ্ঠানটা শুরু হয়েছিল। এক্ষুনি তোমরা দেখতে পারবে গুড়গুড়িগুলো ওখানে যাচ্ছে আর বারবার আবির নিয়ে টানা টানি, মানে একে একে আবির মাখছে। তার সাথে সাথে আমার ছেলে তো ধুলোবালিটাও প্রচুর পরিমাণে মেখেছে বলতে পারো। মানে তারা এসছে একা একাই আবির মাখছে, একা একাই সব কিছু। আর এই যে এখানে সবাই রয়েছে। আর এখন বেশ কিছু ফটো তুললাম, কারণ আমরা গেছি প্রায় বিকেল তখন, আর তারপর আর হাতে একদমই সময় ছিল না। তারপর কি এখানে আমার শ্বশুরবাড়ির অনেক লোকজন এসেছিলো, তাদের তাদেরকেও আমি একটু ভিডিও ক্লিপে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের কিট কুট্টি একটা দেওর, আর ওটা ছিল আমার যা। নাড়ু বাবা প্রচণ্ড পরিমাণে আবির খেলে এখন ক্লান্ত, আর এখন হচ্ছে তার আমাকে দরকার। মানে এতক্ষণ আমার কোনো পাত্তা ছিল না, সে একা একাই দৌড়াদৌড়ি করেছে। এখন ঘুম পেয়েছে, কোলে চলে এসছে। তার জাস্ট কিছুক্ষণ আগে সে পড়ে গেছে কান্নাকাটি করে কোলে, এখন পুরোপুরি ঘুমিয়ে পড়েছে। আর এখনই অনুষ্ঠানটা ভালোভাবে শুরু হয়েছে আর কি। আর আমি কোলে করে নিয়ে বসে আছি। হ্যাঁ, এই দেখো কোলে করে নিয়ে চেয়ারে বসে রয়েছি। আর এই যে আমার পাশে যিনি বসে আছেন এটা হয় একটা দিদি। তো চলো, আমার দিদিও এসেছিলো, সে মাম্মামকে নিয়ে আর একটা সাইডে বসে আছে, মাম্মামও কিন্তু ঘুমিয়ে পড়েছে। চলো এখন অপেক্ষা করছি কখন বর আসবে, বাড়িতে নিয়ে যাবে। মানে বর একটু গেছে কাজে পাশেই। তো এখানে আমরা বেশ অনুষ্ঠান দেখছিলাম। এদিকে মানে ভালোও লাগছিল না কোলে করে নিয়ে বসে থাকতে, অনেকটা টাইম কোলে করে নিয়ে বসে আছি। তো চলো বাড়িতে যাই। আর অনুষ্ঠানটা ফেলে ফেলে রেখে যেতে ভালোও লাগছে না, কিন্তু যেতে তো হবেই বাড়িতে এখন। তো চলো নাড়ু বাবাকে বাড়িতে নিয়ে আসতে না নিয়ে আসতে শোয়াতে যাবো কি একটু ফ্রেশ করিয়ে তিনি ঘুম থেকে উঠে গেছেন। তো ভাবলাম চলো খাইয়ে দাইয়েই নাই ঘুম পাড়ায়, সে তো আর ঘুমালোই না। যাই হোক করে বাড়িতে শাশুড়ি মায়ের কাছে রেখে আমরা আবার যেতে চাইলাম। আর গিয়ে আমাদের কপাল এতটাই খারাপ, গিয়ে দেখি অনুষ্ঠান শেষ। মানে অনুষ্ঠানটা দশটা সাড়ে দশটা পর্যন্ত হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে বিশেষ কিছু কারণবশত অনুষ্ঠানটা ওই আটটা সাড়ে আটটাতেই বন্ধ করে দেওয়া হয়েছিল। তো যাই হোক, আমাদের বাড়িতে আরও অনেক লোকজন এসেছিলো, তাদেরকে আমরা ট্রেনে তোলার জন্য এখন বসে আছি। বরাবর কি হয় বলো তো, আমি যখনই ফোনটা অন করি সবাই ভাবে কি আমি ফটো নিচ্ছি, আদৌ আমি ভিডিও ক্লিপ নিচ্ছি, তারা পুরো স্ট্যাচু হয়ে যায়। যাই হোক, এই যে ট্রেন চলে এসছে, আর তাদেরকে টাটা বাই বাই বলে আমরা বাড়ির দিকে যাবোই কি হঠাৎ মনে পড়েছে বাচ্চা দুটোকে রেখে এসেছি। তারা তো বাড়ি গেলেই কিছু না কিছু তারা চাইবে, যদিও বা তাদেরকে আমরা ভাত খাইয়ে এসেছিলাম। এখন টুকটাক কিছু কেনাকাটা করলাম খাবার দাবার, আর যেহেতু একটু খাওয়া দাওয়া রিচ হয়েছিল তো সেই জন্যই কোল্ড ড্রিঙ্কসটা নেওয়া। তো দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো। এবারের বসন্তটা না হয় এভাবেই কাটলো, দেখা হবে খুব তাড়াতাড়ি, বাই।